বছর পাচিক পর হঠাৎ তার সাথে আবারও দেখা চোখে চোখ পড়তেই ভেতরে থাকা হাজারটা প্রশ্ন কেমন যেন জড়ো সড়ো করে দিল অনিচ্ছায় নিজেকে শক্ত রাখার সব বাহানাগুলো ব্যর্থতায় ঘোষণা শোনালো আর আটকাতে পারলাম না নিজেকে খুব সাবধানে এগিয়ে গেলাম তার কাছে এখন এই মুহূর্তে তার আমার মনের দূরত্ব হয়তো সমুদ্র সমান আর দেহের মাত্র কয়েক ফুট পাঁচ বছরে অনেক কিছু পাল্টেছে তার চোখে এঁটেছে মোটা ফ্রেমের চশমা টি শার্ট নয় হাতা গোটানো ধূসর রঙের পাঞ্জাবিতে বেশ রকম ক্লিন সেভ নয় এখন ছোট ছোট দাড়িতে তার মুখ ভর্তি আগে হাজারবার বলেও শোনাতে পারিনি কখনো ঈর্ষা হচ্ছে ওই মেয়েটাকে নিয়ে যে নিজের মতো করে চমৎকারভাবে সাজিয়েছে তাকে যার বেলায় আমি বারবারই ব্যর্থ চোখে সেই রক্তচটা ভাবটা আর নেই চোখটা এখন শান্ত নদীর মতো স্থির অবাক লাগছে এখন এই চোখটায় একদিন কত অস্থিরতা ছিল ছিল পুরো রাজ্যকে জয় করার দারুণ নেশা এখন তার চোখের কোণে সংসারী স্বামীর স্পষ্ট ছাপ প্রেমিকের সেই দস্যিপনা নেই আর সে ঠায় দাঁড়িয়ে যেন সব নরণ ভুলে স্থির মানব আমি কিছুক্ষণের পর্যবেক্ষণে নিজেকে সামলে নিয়ে অবশেষে বাকশক্তি ফিরে পেলাম সতর্ক কণ্ঠে জিজ্ঞেস করলাম কেমন আছো সে আস্তেই করে চোখটা নামিয়ে হ্যাঁ সুচোখ মাথা নাড়ালো তারপর আমিও উথাল পাতাল হওয়া মনকে কিছুটা শক্ত করে বলেই ফেললাম সেদিন আমার অপেক্ষাদের তুরি মেরে উড়িয়ে দিয়ে যদি তুমি আসতে তবে আজ গল্পটা অন্য হতো তারপর আর কোনো শব্দ নেই যেন পৃথিবীর সমস্ত নিরবতা গ্রাস করেছে দুজনকে হঠাৎ কারোর হাতে টানে আজকা হুঁশ ফেরে নিজের তাকিয়ে দেখি আমার ঘর আমার সমানে দাঁড়িয়ে না তার সামনে আর যাওয়া হয়নি সে তার সঙ্গীর হারটা ধরে এতক্ষণে চলে গেছে অনেকটা দূর হয়তো আমার সবটাই ছিল কল্পনা তাই তো আর তাকে কিছুটি জিজ্ঞেস করা হয়নি যার জন্য বুকের ভেতরের উত্তরহীন সেই প্রশ্নটাকে আর মুক্তি দেওয়া হলো না লোকে যারে প্রাক্তন কয়